এটা শঙ্কুর অন্নপ্রাশনে শঙ্কুর জন্য জল নিয়ে যাচ্ছি। আমাদের শঙ্কুকে স্নান করাবো।
ঠিক আছে, দেখো তেলটা ফুলছে, কি দারুণ লাগছে। আওয়াজটা কি তুলছো? তাও ভালো, নাহলে ফটো তো আবার শাকের আওয়াজ তুলবে।
এখানে নামতে পারবে না,
তুমি ওপরে উঠে আসো। এই আন্টি, তোর ভুঁড়িটা। Can I help you?
আচ্ছা, এইটা আর ঘট মাঝখানে থাকবে, বাকি সবাই দুপাশে।
তুমি আসো।
এপাশে এপাশে এপাশে, পিছনে এপাশে চলে।
চলো বলো কিছু, অ্যাক্টিভিটি করো, অ্যাক্টিভিটি করো। Rain rain go away.
আমার ছবি তুলছো? Thank you.
High. পরের গানটার সাথে ম্যাচিং করে একটু লাগিয়ে দিও। হ্যাঁ,
মাথায় না হচ্ছে পাটা পাড়ি ধরবি,
পা বাড়িয়ে ধরি, পায়ে এমনি টাচ হয়েছে।
কি তুলছো তুমি?
এত বড় শরীরটা
আমাকে দিদিকে তুলছো?
আমার দাঁতটা স্পেশালি আছে। বলো কিছু।
আজকে পুচকুর পুচকির
এটা কি অভদ্রতা?
খুব এনজয় করছি।
গরমে ঘেমে
গরম পড়ে গেছে।
বাঙালি এত ঢপ দিতে পারে, গরমে কষ্ট পাচ্ছে বলছে এনজয় করছি। হাতটা ধো।
এই যে, ও, এই যে, পিশন ছবি তুলছে। পিশন, ও পিশন, পিশন, ও পিশন, ছোট্ট পিশন, একটা বড় পিশন, বড় পিশন, পিশন পিশন, ছোট পিশন। মামি কি খাচ্ছে? মামি তোমাকে দিল না?
ওই
ছোট্ট পিশন, আমি সারাদিন ফোনে দেখি আর কি করি।
তোমার খেতে হবে না এগুলো, তুমি খেতে পারো না।
মামি দিল না, মামি একটু কিচ্ছু দিল না। দুষ্টু মামে, দুষ্টু মামে একটু কিছু খাওয়া খাওয়া দিল না।
কি হয়েছে?
মামা
মুখটা মুখে দেবে না কিন্তু, প্রচুর মশলা লেগে আছে
দাদা ঝোল পড়বে।
মুখের কাছে।
<laughs>
এই নেতা দাও, নেতা দাও, হাতটা মুছে দিই, নেতা দাও।
এই দাও দাও দাও।
তুই হাতেই খাবি। এরা যা ভালো করে তোলো, জুম করো, জুম করো। এরা যা শুধু ওর মুখটা নাও, জুম করো, শুধু ওর মুখটা।
এই মাথা ঢুকে যাবে মুখে। এই
হ্যাঁ,
এই
হয়েছে?
এই এই
এরা যা শুধু ওর মুখটা।
একটু সরোটা মুছে দিই হাতটা। না, না, পুরো ওর ঝাল লাগবে না।
এগুলো তো মোছা হবেই।
ও মাথাটা খাবে, ও দেবে না খেতে, এমন পিসি জুটেছে কপালে।
না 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 না, ঠিক আছে।
দে পিসি, মাথাটা নিয়ে নিচ্ছিস কেন?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
খাবে বলছে, ও খাবে বলছে, মাথাটা তুই দিচ্ছিস না খেতে।
তোরা সবাই ভালো আছিস তো? আমি একদম খারাপ হলে সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, না গো।
দুই হাতে করে ধরলো মাথাটা, খাবে বলে কেড়ে নিয়ে নিল।
একটু একটু গ্লাসটা দাও।
আমার হাতে একটু জল দিলাম না, এইটা।
আরে ওই
হ্যাঁ,
কিচ্ছু হবে না, তুমি
ও মাথাটা খাবে, খেতে দিল না, যেন রাগে গা চলে যাচ্ছে। মাথাটা খাবে।
আরে নেতা দাও, ওখানটা নেতা দাও, আমি এখান দিয়ে বেরিয়ে যাই।
জলটা একটু ফেলে দেবো তো। এই
বেরিয়ে যাও, ফটো তুলছো না?
দাদা আমার দিকে, দাদা আমার দিকে,
দাও, এক মিনিট ধরো, এক মিনিট ধরো।
আমার দিকে তাকাও দাদা।
এই যে ঠান্ডা ঠান্ডা, আবার ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা। এই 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 একটা বাচ্চা, একটা বাচ্চা।
হয়েছে?